মানুষজন ঠিক মতো তথ্য দেয় না, এটাই অথেন্টিক।
এটাই অথেন্টিক।
মানে আমি দেখলাম যে বিফেরও বেশ কিছু আইটেম আছে। আমরা এখন এমজি মার্গের একটা হোটেলে অনেক খোঁজাখুঁজি করার পর আসলে হোটেলটা পেয়েছি। মানে এক্সেস ভাড়া পড়ছিল, আবার আসার মধ্যে একটা দালাল পিছুই ছাড়ছিল না। অনেক বলার পরও সে প্রথমে বললো যে ডিসকাউন্ট আছে, তারপরে আমরা তাদের সেখানে চেক করতে গেলাম, দেখলাম যে মোটেও ডিসকাউন্ট নাই, মানে কোনোভাবে নিয়ে গেছিলো আসলে। তো যাই হোক, আমরা নিজেরা খোঁজাখুঁজি করে এই হোটেলটা আমরা পেয়েছি। এই হোটেলটার নাম হচ্ছে hotel Sun and Snow. MG মার্গের উপরেই জাস্ট আরেকটা এই সাইডে, ওই দিক দিয়ে তো সবাই ঢোকে, এটা হচ্ছে একটু মাঝামাঝি এখানে এমজি মার্গেই। তো হোটেলটা বেশ পছন্দ হয়েছে, ছোটোখাটো হোটেল কিন্তু অনেক পরিষ্কার, খুবই পরিষ্কার হোটেল। এই জিনিসটা ভালো লেগেছে আমার। আর আমাদের এই যে রুমটা দেখায় আপনাকে, পিছকে একটা ফ্যান, এখানে কাভার আছে, বিছানা, ওই পারে আছে হচ্ছে আপনার আয়না। তারপরে এই যে এই অবস্থা, বাথরুমটাও বেশ ভালো। বাথরুমটা হচ্ছে এমন। এই রুমটার ভাড়া নিয়েছে হচ্ছে 1500, সব সহ জিএসটি সহ 1500 নিয়েছে। আমি হচ্ছে যে আপনাদেরকে এই হোটেলটার ফুল একটা রিভিউ দিব, দেখি এদের ব্যবহার ট্যাবহার কেমন, তার উপর ডিপেন্ড করে। সো এখন খুবই ক্ষুধা লেগেছে, নিচে যাব খাওয়া দাওয়া করতে। ও হ্যাঁ, আরেকটা রুম নিয়েছে ওপারে, সবাই আছে, ওই রুমটা সহ সব কিছু রুম আমি দেখাবো। আর আরেকটা জিনিস, এই রুমের থেকে কিন্তু চমৎকার ভিউজও দেখা যায়। তো সব কিছু নিয়ে আমি একটা ফুল হোটেলের একটা রিভিউ দিব আপনাদের। আপাতত ক্ষুধা লেগেছে, খেতে চাই। দুপুরের খাবার আমাদের এখনও খাওয়া খাওয়া হয়নি। তো হোটেল থেকে নামলাম, নেমে হচ্ছে যে খাবার রেস্টুরেন্ট খুঁজছি, দেখি কোথায় ঠিকঠাক মতো খাওয়া যায় কম পয়সায়। এমজি মার্গের উপরে এই যে বাবু মশাই এই রেস্টুরেন্ট, এটাই আমরা খুঁজে বের করলাম খাওয়ার জন্য। আমি সোজা উঠে এই ডান দিকে এটা হোটেলটা দেখতে এমন, ওই যে ওখানে ছোট আব্বারা সবাই বসে আছে, ওয়েট করছে। খাবারের অর্ডার দিয়েছি রাইস, ডাল, চিকেন। দেখি খাবারটা কেমন। খাওয়া দাওয়া শেষ, আমরা এখন আবার 1 ঘন্টা মনে করেছিলাম যে ঘোরাঘুরি করবো, তারপর হোটেলে ঢুকবো, কিন্তু এখন হচ্ছে এত বেশি টায়ার্ড লাগছে খাওয়া দাওয়ার পরে, তো আমরা ভাবলাম যে না, খাওয়া দাওয়া শেষ হলো, এখন আবার যাবো হোটেলে, হোটেলে যেয়ে রেস্ট করবো। আর বাই the way, এইখানকার খাবার খুব ভালো, আমাদের ভালো লেগেছে, খেতে পারেন এখানে এসে। খাওয়া দাওয়ার শেষে আমাদের হোটেল যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা তিনজন মিলে ডিসাইড করলাম যে হচ্ছে যে একটু হাঁটাহাঁটি করব, দেখবো প্রচুর মানুষ, ভালো লাগছে দেখে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন চারিদিকে প্রচুর মানুষ, আর এই যে লেখা আছে, প্রিয় লেখা, I love Gangtok. এই যে দেখুন চারিপাশটা, খুবই ভালো লাগছে। ঘোরাঘুরি করি, আবার পরে জানাচ্ছি কি দেখছি না দেখছি। এখন আমরা ঘোরাঘুরি করছি এমজি মার্গে।
না,
আপনার হচ্ছে বৃষ্টি হচ্ছে, অসাম ওয়েদার, অসাম। চারিপাশটা দেখা একটু, এই যে দেখেন, দেখেন কি সুন্দর লাগছে বৃষ্টি, mg marg চমৎকার লাগছে। আমি প্রিয়ন্ত আর হচ্ছে যে লামিয়া হাঁটছি, মানে অন্যরকম একটা ফিলিং লাগছে সেই লেভেলের। খাওয়া দাওয়া শেষ রাতের, আমরা এখন হোটেলে ফেরত আসলাম। একদম মানে দুপুরে খাওয়ার পরে থেকে ননস্টপ হচ্ছে ঘোরাঘুরি, আড্ডা দিচ্ছিলাম আমি, প্রিয়ন্ত, লামিয়া। সো মানে সেই লেভেলের মজা হয়েছে, এনভায়রনমেন্ট তো সেই রকম জোশ ছিল, মানে অসম্ভব ভালো লেগেছে। তো তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমি আবার রুমে আসলাম, এখন ঘুমাবো। এটা ছিল আজকে আমাদের প্রথম দিনের গল্প। গুড মর্নিং অল, শুভ সকাল। গ্যাংটক mg marg থেকে শুভ সকাল। উঠলাম সকালে, ফ্রেশ ট্রেশ হলাম, কিছুক্ষণ মধ্যে আমরা খাওয়া দাওয়া করতে যাব। আমরা ওই বাবুমশাই হোটেলটাতেই খাবো, ভালো লেগেছে। আমি ওটার একটা আলাদা ব্লগ করব। আর এরপরে হচ্ছে যে একটু একদম লোকাল, যেটা আশেপাশে পায়ে হেঁটে বা এরকম ডিস্টেন্সের এগুলি দেখবো। বেসিক্যালি এবারের আমাদের গ্যাংটক ট্রিপটা হচ্ছে রিল্যাক্স ট্রিপ। আর হ্যাঁ, তবে হ্যাঁ, রোপ ওয়েতে যাব। আমরা যে হোটেলে আছি সেই হোটেলের আমাদের রুম থেকে বাইরের ভিউটা এমন, প্রচণ্ড কুয়াশা, কুয়াশা একদম পাহাড় টাহাড় সব কিছু ঢেকে গিয়েছে, মানে এটাও দেখতে একটা অদ্ভুত লাগছে। ছোট মা প্রিয়ন্ত আর ছোট আব্বা তিনজন যাচ্ছে প্রথমে, আর পিছে ওই যে মা আর লামিয়া আসছে। সবাই মিলে বের হলাম। এখন প্রথমে আমরা হচ্ছে নাস্তা করব। ওই যে পিছে মা লামিয়া, সামনে হচ্ছে ছোট আব্বা, ছোট মা, প্রিয়ন্ত, সবাই মিলে বের হলাম। এখন হচ্ছে যে এখন বাজে হচ্ছে এখানে 9টা, বাট তেমন কিছু একটা ওপেন হয়নি, কেবল শুরু হচ্ছে। আমরা ওইখানে যে বাবু মশাই হোটেল আছে ওখানে ভাবলাম যে ওখানে খেতে যাব, কিন্তু ওইটা বন্ধ, মানে বন্ধ মানে ওটা 10টার সময় খুলবে। সো ভাবলাম এতক্ষণ বসে থাকার কোনো যুক্তি নেই, অন্য জায়গায় দেখি পাওয়া যায় কি না খাবার। আর তারপরে হচ্ছে যে দুপুরবেলা যদি সময় পাই বা রাতে, তখন আমরা আবার ওখানে খাবো। এই যে সকাল সকাল এমজি মার্গের অবস্থা এমন চারিপাশে। যদি আজকে আমি এটা নিয়ে ফুল একটা ব্লগ করব, পুরোপুরি এমজি মার্গের অবস্থাটা কেমন সেটা নিয়ে আজকে একটা ব্লগ করব আমি ডিসাইড করেছি। একদম এই মাথা থেকে ওই মাথা যাব, যে আমি পুরো একটা ব্লগ করব শুধুমাত্র এমজি মার্গের উপরে। যতটা সম্ভব আমি ডিটেল দেওয়ার চেষ্টা করব আমি।
তো তাই তো হবে। আর started in Mecca and modern Saudi Arabia in the 7th century, অনেক পরে ইসলাম এসেছে।
না, এটা তুমিও পারবা, এখান থেকে সান অ্যান্ড স্নো আছে।
পারবো তো বটে।
ওটা পারবা। আমরা হাঁটতে হাঁটতে এমজি মার্গের এই ট্যাক্সি স্ট্যান্ডের এই সাইডের এদিকে চলে এসেছি। এমজি মার্গেই এই যে এই শপটা, Lakshmi sweets and Bhandar, fast food sweets এইসব। এখানে আমরা এখন নাস্তা করব। তো দেখা যাক নাস্তাটা কেমন লাগে করতে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, বেশ ভালোই লেগেছে। পুরি সবজি নিয়েছিলাম আমরা সবাই, আর মা নিয়েছিল হচ্ছে মশলা দোসা। প্রত্যেকটা খাবারই ভালো লেগেছে। খাওয়া শেষে চা এবং কফি খেলাম, সেগুলো যথেষ্ট ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে এমজি মার্গে মানে নাস্তা করার জন্য এখানে আসতে পারেন। আর এমজি মার্গ এদিক থেকে শুরু হয়, একটু এগোলেই এর উল্টো দিকে আছে এই যে এইচডিএফসি ব্যাংক। এইচডিএফসি ব্যাংকের ঠিক উল্টো দিকে আছে এই যে লক্ষ্মী সুইটস। এইটা হচ্ছে যে উপর থেকে একটা ভিউ, এই যে ভিউ খুবই চমৎকার লাগছে, খুবই চমৎকার লাগছে। আমরা হেঁটে হেঁটে রোপওয়ের দিকে যাচ্ছি। হেঁটে যাওয়া যাবে, খুব বেশি দূরে না, আমি এর আগেও বলেছিলাম, ওটাই যাচ্ছি আমি। এই দেখেন, এই ভিউটা দেখেন কি চমৎকার। ওই যে আমাদের হোটেলের রুম থেকে দেখা যায় ওই জিমটা। চলেন আগানো যাক। ভালোই লাগছে হেঁটে হেঁটে, আসলে যাওয়া যায় না, মানে যাওয়ার সময় তো আমি যাচ্ছি উপর থেকে নিচে, এটা আরও ইজি হচ্ছে আসলে, এটা খুবই ইজি হচ্ছে, যাওয়া যাবে। ওই যে সবাই ওইখানে অপেক্ষা করছে, আমরা এদিক দিয়ে পার হয়ে আবার এগোবো। যেতে যেতে এরকম ভিডিও করব, ভালোই লাগছে, ফিলটা অন্যরকম। গ্যাংটক। আমি একদম প্রথম থেকে হচ্ছে হাঁটার ভিডিওটা করতে চাচ্ছিলাম, কিন্তু হচ্ছে যে মানে ঠান্ডার কারণে আমার গোপ্রোটা অন হচ্ছিল না, এই জন্য একটু করতে পারিনি, খারাপ লাগছিল। ওদিকেও বেশ ভালো ইয়ে আছে, এদিকেও দেখছি এনভায়রনমেন্ট সব কিছু মিলে খুব ভালো লাগছে। এখন এদিকটা দেখায় আপনাদের, এই যে দেখেন বেশ ভালো। আমি এখন হচ্ছে গ্যাংটকের সুপার মার্কেটের সামনে, এই যে নিচে দিয়ে যাবে যেতে হয় সুপার মার্কেটে। চলেন দেখে আসি সুপার মার্কেটে দেখতে কেমন। এই যে সুপার মার্কেটে প্রবেশ করছি, ঢুকতে হাতের বাম দিকে হচ্ছে যে এটা সব জেন্টস কালেকশন, এরপরে হচ্ছে যে বেকারির মতো দেখছি, তারপরে হচ্ছে এরকম সোজাভাবে চলে যাচ্ছে। দেখি সুপার মার্কেটটা কেমন। এইখান থেকে হচ্ছে নিচের একটা ভিউ এরকম, এই যে নিচের ভিউ। আর এ সবগুলো দেখি, পোশাক আশাকের দোকানই বেশি এখন পর্যন্ত। তারপরে এই যে এখানে বেশ কিছু ক্রুকারিজ আছে গ্যাংটকে।
বেশ কয়েকটা দোকান খোলেও নি। বিউটি কেয়ার সেন্টার এখানে, আর এইটা হচ্ছে যে কিছু ক্রোকারিজ,
হ্যাঁ, শেষ প্রায় একই একই।
ব্যাগের দোকান, আর হচ্ছে যে যেটা শুজ। আমরা নিচে গেছিল ওরা, নিচে ওরা যাওয়ার পরে বলছে যে ওরা পুরো জিনিসটাই হচ্ছে একই নিচে যাওয়ার পরে। তো তারপরে আর একটু দেখি অল্প একটু যে এটা আসলে কেমন। হ্যাঁ, নিচে নিচে নামছি, পুরো জিনিসটা একই, এই টাইপেরই সেম পাথ, সেম পাথ। আর এখান থেকে ভিউ হচ্ছে এমন, পুরোটা দেখলাম একই প্যাটার্নে, যেরকম হচ্ছে যে হয় পোশাক আশাক, ক্রোকারিজ, বেকারি শপ, এসব কিছু মিলে যেমন হয় সেটা পাবলিক টয়লেটও আছে, সব কিছু। যাই হোক, দেখা হলো, বুঝলাম যে এটা এরকমই। এবার হচ্ছে বেরিয়ে যাচ্ছি, দেখি আর একদিকে। আমরা এখন হচ্ছে রোপওয়েতে, দেওরালি ট্যাক্সি স্ট্যান্ড আছে, এই যে ট্যাক্সি স্ট্যান্ড, এর ঠিক অপোজিটে হচ্ছে রোপওয়ে। মানুষজন ঠিকমতো তথ্য দেয় না, এত কনফিউশনে থাকবেন না। আমি আবারও রিপিট করছি, দেওরালি ট্যাক্সি স্ট্যান্ড আছে, ঠিক তার অপোজিটে হচ্ছে এই রোপওয়ে। যাকে এখন রোপওয়েতে উঠবো, যাই দেখি টিকিট অবস্থা কেমন।
কি আছে জীবনে আমার?
এই হচ্ছে টিকিটের প্রাইস।
ও আচ্ছা, আমরা চলে এসেছি।
আমরা এখন আছি হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ডে আছি, নিচতলায় হচ্ছে গ্যাংটকের অন্যান্য জায়গার, আমরা উপরে আছি, সেটা হচ্ছে যে পেলিং বা অন্যান্য জায়গাতে যাই। আমরা রোপওয়ে থেকে নেমে এখানে আসলাম because of হচ্ছে কালকে আমরা পেলিং যাব, তো এইখানটা দেখি কিছু পাওয়া যায় কিনা, যে মানে I mean হচ্ছে যে ইনফরমেশন চাচ্ছিলাম যেন কালকের জন্য ইজি হয়। তো তার আগে আমরা সবাই যে এই কর্নারের এই স্টলটা থেকে মানে মোমোস, চা এইসব মানে খাওয়া দাওয়া করছি। ওরা খেয়েছে, এখন আমি খাইনি, আমি মোমোটা ট্রাই করবো। প্রিয়ন্ত, মোমোটা কেমন ছিল?
দারুণ, মাথা খারাপ।
দারুণ ছিল,
এটাই আসলে অথেন্টিক, এটাই অথেন্টিক।
এটাই অত্যন্ত। এই যে ভেজ মোমো আমি নিলাম, ওরা বললো বেশ ভালোই হয়েছে, ট্রাই করে দেখি। ভালো লাগছে। 50 রুপিতে 6টা।
বেশ ভালো, ট্রাই করতে পারেন। হাঁটা শুরু করলাম হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ডের ওখান থেকে, এবার হেঁটে হচ্ছে এমজি মার্গে যাব। আবার আসার সময় আমরা মনে করেছিলাম যে পুরোটা আসবো হেঁটে, কিন্তু হচ্ছে যে প্রবলেম হচ্ছিল যে আম্মু হাঁটতে প্রবলেম। তো যাওয়ার সময় হচ্ছে যে আম্মু আর লামিয়াকে গাড়িতে পাঠিয়ে দিলাম শেয়ারিংয়ে, 25 টাকা করে নিল। আর আমরা এখন হেঁটে যাব হচ্ছে এমজি মার্গে। তো আশেপাশের জায়গাগুলি দেখবো আর হেঁটে যাব। এখান থেকে দেখাচ্ছে 1.4 কিলো, আর হেঁটে যেতে সময় লাগবে দেখাচ্ছে হচ্ছে যে 27 মিনিট। দেখা যাক, এক্সারসাইজও হবে আবার দেখাও হবে, দেখি। এই যে আশেপাশটা একবার দেখিয়ে দিই, এই যে এইরকম, আর সামনে যাচ্ছি এরকম। এটাই হচ্ছে ক্যাসিনো গোল্ডেনের বিল্ডিং, এই যে ক্যাসিনো গোল্ডেন। আর একটা জিনিস দেখলাম যে এখানে জ্যাম আছে। এই জায়গাটা দেখুন, এই জায়গাটা সুন্দর। এই পাশে অনেকগুলি দোকান টোকান আছে, এই দিক দিয়ে একটা রাস্তা, কিন্তু আমরা যাব এই দিক দিয়ে, সোজা দিয়ে। শিখর লজ, হ্যাঁ, তারপরে এখানে ক্যাসিনো গোল্ডেন, ক্যাসিনো আছে এখানে। এখানে একটা হোটেল আছে, হোটেলের নাম মেইলং হিলস। ও, দেখতে ভিউটা দারুণ লাগছে, তো ভাবলাম যে একটু ভিডিও করি। এইখানে আমাদের একটা স্পট পেলাম, স্পটটা দেখুন, দুর্দান্ত স্পট, দুর্দান্ত লাগছে এই জায়গা। এইটা হচ্ছে আরেকটা পার্ট, রামাদা বাই ওয়ানধাম। এই যে এই পাশে চমৎকার আর একটা ভিউ, এই যে বিল্ডিং আর এই হচ্ছে ভিউ, এই যে অসাধারণ চমৎকার লাগছে ভিউটা। এই চারিপাশে বন জঙ্গল, এই যে উপর থেকে, ওই উপর থেকে হাঁটছে, দেখা যায় না জঙ্গলে ঢাকা, কিন্তু সুন্দর লাগছে। যে এই সাইডে এখানে একটা হোটেল আছে, এটা দেওরালি রোড বলছে, দেওরালি বাজার বলছে এটাকে। তো এইখানে আমি খেয়াল করে দেখলাম দেওরালি বাজার রোডে অনেকগুলি হোটেল, খাওয়া দাওয়ার হোটেল মানে রেস্টুরেন্ট।
এই জায়গাতেই মানে এখানে একটু কম পয়সায় থাকা যায় যতটুকু আমার কাছে মনে হলো। এই যে এইটা দেখতে পারেন, Sukham lodge food and lodging, Pani house, Gangtok, Sikkim. ওখানে কথা বললাম, ওখানে হচ্ছে যে এখান থেকে mg marg হচ্ছে 15 মিনিট মতো লাগে হাঁটতে। হ্যাঁ, 15 মিনিট মতো লাগে। ওদের হচ্ছে রুম রেন্ট হচ্ছে 800-1000 করে নেয়। আর খাবারের ব্যবস্থা ওদের কাছে আছে। ওদের হচ্ছে যেমন ভেজ মিল হচ্ছে 120 রুপি করে, এটাই বললাম। একটা রুম
একটা ওই তো খাওয়ার সিস্টেমে থালি, মানে থালি না তো পার হেড
ওই খাওয়া সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা
হিসাবে ছিল।
আচ্ছা। এই যে হচ্ছে একটা মন্দির, শিব মন্দির, ভেতরে হচ্ছে পূজা পাঠ হচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে। আর এর ঠিক অপোজিটে আছে আরও বেশ কিছু কিছু হোটেল, হিল গাইড, হিল সারানিয়া। আবার এখানকার হচ্ছে যে খাবারের রেটও দেওয়া আছে। এই যে তো দেখে নিতে পারেন আপনাদের হোটেল রিজেন্ট। আমি আসলে বেসিক্যালি এসব দেখাচ্ছি, অনেক সময় একটা নামের প্রয়োজন হয়, যে নামটা ধরে খুঁজলে সুবিধা হয় কিভাবে মানে কত খরচ সব কিছু মানে একটা ধারণা পাওয়া যায়, সেই জন্য আসলে নামগুলি শেয়ার করছি। এই যে দেখেন এখানে মানে এসবিআই এর একটা এসবিআই লাইফ ইন্স্যুরেন্সের অফিস আছে। আরও কিছু দেখায়, পেমজিংলা ফাস্ট ফুডের দোকান। তার একটু সামনে হচ্ছে এই যে সামনে ওই যে কর্নারে দেখা যাচ্ছে রিবক শোরুম, হায়ার, অনেকগুলি শোরুম দেখা যাচ্ছে। সিকিম কন্টিনেন্টাল রেস্টুরেন্ট, এই যে এইটা একটু দামি খাবার দাবার, আমি যতটুকু কথা বলে বুঝেছি। আবার এইবারেও দেখুন এর পাশে এই যে এখানে আরেকটা বিল্ডিং, এখানে আছে the Star Continental and Spa, এগুলো একটু দামি। এই যে এখান থেকে পানি পড়ছে ঝর্ণার মতো, যদিও জানি না এটা ঝর্ণা নাকি,
এই জায়গাটার নাম তো পানি হাউস।
হ্যাঁ বানি হাউস বলছে এই জায়গায়। এই যে আমরা চলে এসেছি কাছাকাছি। এই যে উপরে রেসিডেন্ট হোপস ওইগুলি, ভালোই লাগছে দেখতে। এই যে এই জায়গাটা হচ্ছে টার্নিং পয়েন্ট। এই যেখানে আছে স্মার্ট বাজার আছে, স্মার্ট বাজার ফুল টার্ন নেওয়া এটা। এই যে ভিউটা দেখেন, চমৎকার। আর এইটাই হচ্ছে এই যে সুপার মার্কেট। আমরা যাওয়ার সময় ওই পর্যন্ত হেঁটে এসেছিলাম, তারপর হচ্ছে গাড়ি নিয়ে গিয়েছিলাম। এখন পুরোটা হেঁটে আসলাম, হেঁটেই যাব, ভালো লাগছে। আরও দেখাই, এই যে বিকে ক্যাফে, আর এই যে বার্গার কিং, এগুলি সব আছে। লোকেট করতে যেন সুবিধে হয়, সুপার মার্কেট তার টাউনে। এই যে একটা ভিউ পয়েন্ট,
এখানে শুধুই দাঁড়ালেই ভিউ পয়েন্ট।
যে সুপার মার্কেটে এই পাশের ভিউ, এইখান থেকে এটা হচ্ছে ফুট ওভার ব্রিজ, আর এর পাশে হচ্ছে এই যে ফরএভার। এইটার একটা ভিউ দেখুন, কি চমৎকার, অদ্ভুত সুন্দর। এই যে এখানে একটা hotel and resort, Hungry Jack. তারপরে এই যে তার অবস্থা, এবং তার পাশে এরকম একটা ফুট ওভার ব্রিজ আছে, ওই যে ওই কোনা দিয়ে মানে সরাসরি এইটা এমজি মার্গে ঢুকবে। এই যে এদিক দিয়ে আমরা আসলাম, আর এদিক দিয়েও যাওয়া যায়। আমরা এখন যাচ্ছি হচ্ছে এই ফুট ওভার দিয়ে, এই যে এদিক দিয়ে। একটু স্লিপি আছে, বাট এটা শর্টকাট। এই যে এইখানে একটা শাহি দরবার নামে একটা রেস্টুরেন্ট আছে, অ্যাম্বিয়েন্সটা তো ভালোই লাগলো। এখন এই যে উপরে তো হবে, এই যে এই দিক দিয়ে আমরা উঠলাম। সো আপাতত আমাদের হেঁটে ট্যুর এটা কমপ্লিট হলো। এরপরে হচ্ছে এমজি মার্গের এই কোণা থেকে ওই কোণা, ওইখানে দেখাবো। ক্ষুধা লেগেছে, রেস্ট নিই, তারপরে খাওয়া দাওয়া করতে যাব। দুপুরে খাওয়া দাওয়া করার জন্য বের হলাম। এখন যাব হচ্ছে বাবু মশাই নামে যে রেস্টুরেন্ট আছে, আমরা ওখানেই যাব। অলরেডি ছোট আব্বারা চলে গিয়েছেন, ওইখানেই যাব, কারণ ওইখানের খাবার আমাদের খুব বেশি ভালো লেগেছে। আমরা বেসিক্যালি হচ্ছে যে ঘুরতে বেরিয়েছিলাম যে এখানকার স্ট্রিট ফুড ট্রাই করব। তো খুঁজতে খুঁজতে এক জায়গায় পেলাম, সেইটা হচ্ছে এক জায়গায় পেলাম, সেটা হচ্ছে এই যে ওয়েস্ট পয়েন্ট আছে, ওয়েস্ট পয়েন্টের ঠিক পাশে ডাউনে অল্প একটু রাস্তা আছে, এইখানে কয়েকটা স্ট্রিট ফুডের মানে দোকান বসেছে। তো ওখানে আমি দেখলাম যে বিফেরও বেশ কিছু আইটেম আছে, তো ভাবলাম যে সেগুলি তো ট্রাই করবোই এবং আপনাদের জন্য ভিডিওটাও করে নিই। এখানে খাওয়া দাওয়া করলাম, প্রত্যেকটা আইটেমই আমার কাছে বেশ ভালো লাগলো। আসলে আমার কাছে মনে হয় যে এখানে আসলে বিফের আইটেম ট্রাই করতে চাইলে আপনি ট্রাই করতে পারেন। আমি আরও কিছু জিনিসের নাম দেখাচ্ছি, এই যে দেখেন এখানে লেখা আছে। আজকের মতো ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছু শেষ, আমরা এখন হোটেলে ঘুমাবো। অনেক ঘোরাঘুরি হয়েছে আজকে, আপাতত ঘুমাই। আজকের মতো টাটা। কালকে আমাদের সকালে জার্নি আছে, আমরা পেলিং যাব রাবাংলা নামচি হয়ে।